আল্লাহ বলে আমার বান্দা যদি মুমিন হয়, কি হয়? যদি আমার বান্দা মুমিন হয়, ওই বান্দাকে তোমরা মৃত বলিও না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দা যদি মুমিন হয়, ওই বান্দাকে তোমরা মৃত বলিও না। বুঝি আল্লাহ কেন মৃত বলিব না? আল্লাহ বলে আমার বান্দা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আমার বান্দা তুমি মৃত বলিও না। বান্দা কি? বান্দা হলো জীবিত। যারা আমি আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয়ে যায়, যারা আমি আল্লাহর রাস্তার মধ্যে জীবন দিয়ে দেয়, ওই বান্দা কখনো মৃত হতে পারে না। ওই বান্দা বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরঞ্চ তারা জিন্দা, কবরের মধ্যে তাদের রিজিক দেওয়া হয়। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করে, ওই বান্দা তো মরে যাইছে এটা বলার দরকার নাই। ওই বান্দা মৃত নয়, ওই বান্দা জীবিত। ওই বান্দা কি? ওই বান্দা জীবিত, ওই বান্দা কখনো মরতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই বান্দা কখনোই মৃত হতে পারে না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, ওই বান্দা বরং জিন্দা, ওই বান্দার কবরের মধ্যে আমি আল্লাহ রিজিক দিয়ে থাকি। আজকে যিনি আলোচনা করব, আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার পূর্ণ নাম ছিলেন নুমান ইবনে সাবেত। সুবহানাল্লাহ বলি। জিনার পূর্ণ নাম হচ্ছে নুমান ইবনে সাবেত। ওই আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার জীবন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওই আলোচনা সুন্দরভাবে করার মতো সেই তৌফিক করুন, আমিন। জিনার পুরো নাম হচ্ছে নুমান ইবনে সাবেত, আর লকব উপাধি হচ্ছিল আবু হানিফা। সুবহানাল্লাহ বলি। নুমান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যে মাযহাবের ইমাম, আমরা যে মাযহাবের অনুসরণ করি, হানাফি মাযহাব। কি মাযহাব? আমরা যে মাযহাবের অনুসরণ করি ওই মাযহাবের নাম হচ্ছে হানাফি, অর্থাৎ ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাব। এই জন্য ওনার নামের দৃষ্টিতে লক্ষ্য করে ওই মাযহাবের নাম রাখা হয়েছে হানাফি মাযহাব। সুবহানাল্লাহ বলি। ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গভীর জ্ঞান, অর্থাৎ আল্লাহ পাকের যে জ্ঞান সমগ্র আছে, আল্লাহ পাককে চেনার মতো যে জ্ঞান প্রয়োজন, ওই জ্ঞান ইমাম আজম আবু হানিফাকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহর বান্দাদের মধ্যে কেবল আলেমরাই তাদেরকে প্রকৃতভাবে চিনতে পারে, অর্থাৎ আল্লাহকে প্রকৃতভাবে আলেমরাই চিনতে পারে। সুবহানাল্লাহ বলে। প্রকৃতভাবে আল্লাহকে চিনতে যারা পারে তারা একমাত্র ওলামা, অর্থাৎ আলেমরা চিনতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা কেমন জ্ঞান প্রজ্ঞা দিয়েছিলেন। ইমাম আজম আবু হানিফা তাআলা আনহু, তিনি জ্ঞান কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিল উলামা। সূরাতুল ফাত ফাতিহার অর্থাৎ ফাতিরের আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন ব্যবসা করার উদ্দেশ্যে তিনি এক ব্যবসায়িক যে অঞ্চল ওই অঞ্চলের মধ্যে চলে গেলেন। ওই এলাকার মধ্যে একজন রাজা বাদশা ছিল, ওই বাদশা ছিল মুসলমান এবং এক নাস্তিক। ওই বাদশার কাছে গিয়ে বলে, ও বাদশা, তোমরা যেই মুসলিম মুসলমান যেই যেই ইসলামকে দারুণ লালন পালন করো, ওই ইসলামের মধ্যে ভুল আছে। কি আছে?
বলেছে।
ইসলামের মধ্যে ভুল আছে। ওই জামানার যে বাদশা ছিল, বাদশার কাছে গিয়ে কে বলেছে? এক নাস্তিক। কে বলেছে? এক নাস্তিক গিয়ে বলে, আপনারা যেই ধর্ম পালন করেন ওই ধর্ম একটা ধর্ম নয়, মূর্খ ধর্ম, এই ধর্মের কোনো প্রকৃত ধর্ম নয়। নাউজুবিল্লাহ বলি না। ওই নাস্তিক যখন বাদশার কাছে যখন প্রশ্ন করলো যে আপনারা যে ধর্ম পালন করেন ওইটা কোনো ধর্ম নয়, ওইটা মিথ্যা ধর্ম, ওইটা প্রকৃত ধর্ম হতে পারে না। যখন এই কথা যখন বাদশার কাছে বলল, বাদশা কি করলেন? ওনার রাজার ওনার রাজ্যের মধ্যে যতগুলো আলেম ছিল, দশ হাজার আলেম, দশ হাজার আলেমকে রাইকে আনলেন। আনার পরে বললেন যে ওই নাস্তিক তো বলেছে আমাদের ধর্ম নাকি মিথ্যা ধর্ম, আমার ধর্ম নাকি মিথ্যা ধর্ম। ওই কথা যখন আলেমদেরকে বললেন, আলেমরা বললেন ওই নাস্তিককে আমাদের সামনে আনেন। দশ হাজার আলেমকে এক ধারে এক চাইতে দাঁড় করানো হলো, আর নাস্তিককে জায়গার মধ্যে দাঁড় করানো হলো। ওই নাস্তিক ওই আলেমদেরকে প্রশ্ন করতে লাগলো, তোমরা যেই ধর্ম পালন করো এ ধর্ম কিসের ধর্ম? মিথ্যা ধর্ম। ওই নাস্তিকে তিনটা প্রশ্ন করেছিল। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করেছিল আলেমদেরকে। দশ হাজার আলেম এক সাইডের মধ্যে, নাস্তিক এক সাইডের মধ্যে, দশ হাজার আলেমকে ওই ওই ব্যক্তি নাস্তিক প্রশ্ন করলো, তোমাদের কাছে তিনটা প্রশ্ন, তোমরা যদি তিনটা প্রশ্ন দিতে পারো তাহলে বুঝে নেবো তোমাদের ধর্ম সত্য ধর্ম, তোমাদের ধর্মের মধ্যে আমি ধাবিত হয়ে যাব। সুবহানাল্লাহ বলে। এই কথা যখন বললেন তখন ওই নাস্তিক প্রশ্ন করলো, এক নাম্বার প্রশ্ন, আল্লাহর পূর্বে কে আছে? নাস্তিক কি প্রশ্ন করেছে? আল্লাহর পূর্বে কে আছে? ওই ওই কথা কাকে বলছে? দশ হাজার আলেম যারা ছিল তাদেরকে বলেছে আল্লাহর পূর্বে কে আছে। ওই কথা যখন প্রশ্ন করলো আলেমরা উত্তর দিতে পারে নাই। কি করতে পারে নাই? আলেমরা বলে পাগলের কাছে আমরা কি উত্তর দেবো, ওইটার কোনো উত্তর নাই। তখন নাস্তিক বলে, দেখো দেখো, তারা ওই আমাকে যুক্তি দিয়ে বোঝাতে পারে নাই। নাস্তিকরা নাস্তিক কি বলতেছে যে আমাকে ওই আলেমরা যুক্তি দিয়ে বোঝাতে পারে নাই, তার মানে বোঝা গেল ইসলাম মিথ্যা ধর্ম।
মিথ্যা
আলেমরা কোনো কথা বলতে পারে নাই। দুই নম্বর প্রশ্ন ছিল, আল্লাহ এই মুহূর্তে কোন জায়গার মধ্যে আছেন?
অর্থাৎ কোন দিকে তাকিয়ে আছেন? কি প্রশ্ন করেছে? প্রথম প্রশ্ন হচ্ছে আল্লাহর আগে আল্লাহর আগে কে আছে? দুই নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহ এই মুহূর্তে কোন দিকে তাকিয়ে আছে, কোন দিকে তাকিয়ে আছে? দুইটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন। তিন নাম্বার প্রশ্ন করেছে এই মুহূর্তে আল্লাহ কি করতেছেন? এই তিনটা যখন প্রশ্ন করতেছে, আলেমরা বলে আমরা কোরআন হাদিস দিয়ে দলিল দেব। ওই নাস্তিক বলে কোরআন হাদিস দিয়া নয়, আমাকে যুক্তি দিতে হবে। যুক্তি দিয়া কি দিয়া? আমাকে যুক্তি দিয়া যদি উত্তর দিতে পারো তাহলে আমি তোমাদের ইসলাম ধর্ম কবুল করব, আমি বুঝে নেব তোমাদের ইসলাম ধর্ম সত্য। ওই তিনটা যখন প্রশ্ন করেছে, আলেমরা যুক্তি দিয়ে উত্তর দিতে পারে নাই, সকল আলেমের চুপ হয়ে গিয়েছে। ওই রাজা বাদশা যখন ছিল, ওই রাজা বাদশা মুসলমান ছিল, ওই রাজা বাদশা ওই নাস্তিককে বলতেছে আমাকে একটা দিনের সময় দাও। কয়টা দিনের? আমাকে একটা দিনের সময় দাও। ওই নাস্তিক যখন চলে এক একদিনের সময় দিয়ে চলে গিয়েছে, ওই বাদশা কি করলো, ওই প্রজাদেরকে নিয়ে আলোচনা করতে থাকলো। আরে কে কি আমাদের আমাদের ইসলাম ধর্ম কি মিথ্যা হতে পারেনি? যদি মিথ্যা হয়ে যায় আমাদের ধর্মকে তারা কঠোর করবে, অপবাদ অপদস্থ করবে। ওই জন্য তোমরা বলো কে কাকে আনা যায়, কোন কোন আলেম অভিজ্ঞ আছে তাদেরকে নিয়ে আসো আমার রাজ্যের মধ্যে। তাদেরকে রাজ্যের কোষাগার থেকে টাকা পয়সা দিয়ে স্বর্ণ মুদ্রা দিয়া ওই আজকের এই মাসালা সমাধান করতে হবে। ওই কথা যখন রাজা বলল, ওই রাজা এক প্রজা আইসা বলে, মন্ত্রী আইসা বলে, ও রাজা সাহেব, এক একজন লোক পেয়েছি। ওই কি লোক? ওই একজন লোক বাজারের মধ্যে ব্যবসা করে, ওনার কাছে যেই যেই মানুষগুলা ফতুয়া নিয়ে যায়, মাসালা জানার জন্য নিয়ে যায়, ওই ওই আলেম ওই যুবকে কি করে, ওই যুবক পরিপূর্ণভাবে মাসালার সমাধান দেয়। সুবহানাল্লাহ বলে। তাড়াতাড়ি নিয়ে আসো ওই ওই লোককে। যখন ওই লোককে যখন রাজ্যের মধ্যে হাজিরা করা হলো, এবং কি ওই প্রশ্নগুলা ওই প্রশ্নগুলো যুবককে বলে দিল যে তিনটা প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন হচ্ছে আল্লাহ পূর্বে আল্লাহ আল্লাহর পূর্বে কে কে আছে? দুই নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহ এই মুহূর্তে কোথায় তাকিয়ে আছেন? আবার তিন নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহ আল্লাহ এই মুহূর্তে কি করতেছেন? তিনটা প্রশ্ন যখন এই যুবককে যখন শোনালেন, শোনানোর পরে যুবক বললেন ঠিক আছে, কালকে আমি জবাব দিব। ওই নাস্তিককে আপনারা ডেকে আনেন, আর দশ হাজার আলেম আছে তাদেরকে ডেকে আনেন, আমি ওই মাসআলার উত্তর দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলি। এই কথা যখন বললেন তখন নাস্তিককে নাস্তিকও চলে আসলো, রাজা বাদশা সবাই বসে গেল। ওই যে যুবকটা যুবকও চলে আসলো, আয়সা দেখে যে নাস্তিক চেয়ারের মধ্যে বসা আছে। কিসের মধ্যে? চেয়ারের মধ্যে বসা আছে। নাস্তিক বলল আমি তোমাকে প্রশ্ন করব। ওই যুবক বললেন তোমাকে প্রশ্ন, তুমি আমাকে প্রশ্ন করার আগে আমি তোমাকে আগে প্রশ্ন করব। সুবহানাল্লাহ বলে না? তুমি আমাকে প্রশ্ন করার আগে আমি তোমাকে প্রশ্ন করব। বুঝি কি প্রশ্ন? বুঝি বলেন আগে বলেন, উত্তর যা যে ব্যক্তি প্রশ্ন করে ওই ব্যক্তি বড়, না যে উত্তর দেয় ওই ব্যক্তি বড়? সুবহানাল্লাহ বলে। বলে যে প্রশ্ন করে ওই ওই ব্যক্তি বড় নয়, যে উত্তর দেয় ওই ব্যক্তি বড়। তখন ওই যুবক দায়ীকে বলে, যেহেতু আপনি বলেছেন প্রশ্নকারী ব্যক্তি বড় নয়, উত্তরকারী ব্যক্তি বড়, আপনি তো প্রশ্ন আমাকে করবেন, আমি উত্তর দিব, যেহেতু আমি বড়, আপনি চেয়ার থেকে নেমে যান, আমাকে চেয়ারের মধ্যে দেন। সুবহানাল্লাহ।